পক্ষান্তরে হারাম খোরের দিকে তাকায়া দেখুন, রাতের নয়টায় ছয় লাখ টাকা নিয়ে লম্বা একটা আগরবাতি টানতে টানতে বাড়িতে যায়। আগরবাতি চেনেন না আপনারা? চেনেন না আপনারা? আমার প্রিয় ভাইরা, টানতে টানতে বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পর খেয়াল করে দেখবেন গেটের মধ্যে কলিং বেল লাগাইছে, তাও আবার কুত্তার আওয়াজ। মানে ফকির এসে কলিং বেলে চাপ দেয়, বারবার ভিক্ষা দিতে বড় বিরক্ত লাগে, তার জন্য কলিং বেলের সাউন্ড লাগাইছে, কুকুরের আওয়াজ। যেমনি চাপ দেয় ভিতর থেকে ভুক ভুক করে শব্দ বের হয়। ফকিরে কয়, ভিক্ষা লাগবে না বাবা, তোর কুত্তার সামলা। ভয়ে আর দ্বিতীয়বার ওই বাড়িতে আসে না, কলিং বেলেও চাপ দেয় না। গেটের মধ্যে আগরবাতি টানে আর কলিং বেলে চাপ মারে। সাহেব যত ভদ্রলোক, ওর বউটা কিন্তু তার চাইতে ডবল ভদ্রলোক। উনি কেবল কিরণমালা কটকটি পাখির সিরিয়াল মেনটেন করতেছে। এই মুহূর্তে গেটে যেন কে কলিং বেলে চাপ মেরেছে। কাজের মেয়েকে হুকুম করছে, যাও তো দেখি গেটের মধ্যে কে যেন এসেছে। গেটে গিয়ে দেখেন স্যার এসেছে। স্যারকে দেখে দরজাটা খুলে দিয়েছে। স্যার ঘরের মধ্যে ঢুকে পড়ে নিজের কাপড় নিজে খোলে। বউ যে তার চেয়ে বেশি শিক্ষিত বড় লোকের মেয়ে, বউ যে এখন সিরিয়াল মেনটেন করতেছে, ওনার দেখার টাইম নাই। ছাগল ঢুকলো না স্বামী ঢুকলো বোঝার মতন দেখার মতন তার টাইম নাই। আল্লাহর বান্দা কাপড় চোপড় খুলে খাবার টেবিলে গিয়েছে। কাজের মেয়ে নাক পরিষ্কার করে ওই হাতেই রুটি বানায় রাখছে। তার মানে বউয়ের হাতের রান্না কপালেও জোটে না। কথা বলুন ঠিক কিনা? নরম রুটি, গরম খাসির কলিজা, শক্ত করে লেপটা নিয়া মুখের মধ্যে দিতে চায়, কিন্তু মনের মধ্যে অশান্তি, পেটে রুটি ঢুকতেই যেন রাজি। জোর করে ঠেলে ঠেলে যদি পেটের মধ্যে ঢুকায়, পেটে ঢুকতে দেরি, যুদ্ধ শুরু হয়ে যায়। তখন গ্যাসের বড়ির আবার সার্জেল ঢুকায়া পেটের মারামারি আর গুতাগুতি বন্ধ করা লাগে। কথা বলুন ঠিক কিনা? আমি নিজে দেখেছি এক ঘরের মধ্যে ডেকোরেশন করেছে আড়াই কোটি, টয়লেটে খরচ করেছে পঁচাত্তর লাখ, খাট কিনেছেন সাতাত্তর লাখ, কিন্তু সম্পদ থাকলেও শান্তি নাই। স্বামী এক ঘরে ঘুমায়, বউ আর এক ঘরে ঘুমায়। বউয়ের মন পাওয়ার জন্য সাত লাখ টাকা দিয়া আইফোন কিনে নিয়ে এসে দিয়েছে, ঘরের মধ্যে ওয়াইফাই নেটওয়ার্ক লাগিয়ে দিয়েছে, কিন্তু বাড়িয়ালি যেন একটা মেসেজও স্বামীর ফোনে পাঠায় না। খালি কিরিং কিরিং করে মেসেজ করে, চ্যাটিং করে, পরক্রিয়া করে। এমন এক যন্ত্রণা কওয়াও যায় না, সওয়াও যায় না। আর বাড়াবাড়ি করলে বউ ভাত খাবে না, বউ যদি চলে যায় ইজ্জত থাকবে না। সেই জন্য বউ যা বলে তেমনি চলে, কইতেও পারে না, সইতেও পারে না, টেনশন করে করে এখন বেশিরভাগ যুবক হার্ট স্ট্রোক করে বিছানায় পড়ে থাকতেছে। কথা বলুন ঠিক কিনা?
পক্ষান্তরে ইমামের ঘরে গিয়া দেখেন মাত্র দেড়শো টাকার বাজার নিয়া ইমাম সাহেব বাড়ির দিকে রওনা করেছে। আল্লাহর বান্দি মাটির পাতিলে আলু ভর্তা সহকারে ভাত রান্না করে অপেক্ষায় রয়েছে। গেটের মধ্যে গিয়া সালাম দিয়েছে, বাড়িয়ালি মুস্কি হাসি দিয়া গেটখানা খুলে দিয়া হাত থেকে ব্যাগটা নিয়ে নিয়েছে। ভাঙা ঘরে বসতে দিয়া আলু ভর্তা তৈরি করতেছে। ইমাম সাহেব বড় নবীর সুন্নতের মহেব্বিন, তিনি বিবির সঙ্গে পেঁয়াজ কেটে কেটে ঝাল কেটে কেটে সহযোগিতা করছে। নবীর সুন্নতকে জিন্দা করার জন্য দুইজন এক প্লেটে খেতে বসেছে। স্বামী স্ত্রীর মুখে তুলে দেয়, স্ত্রী স্বামীর মুখে তুলে দেয়, দুইজন মিলে একে অপরের মুখের মধ্যে তুলে দেয়। ভালোবাসার মানুষ যদি আদর করে মুখের মধ্যে খাবার তুলে দেয়, ওই আলু ভর্তার ভিতরে জান্নাতের স্বাদ ঢুকিয়ে দিবেন কে? যাদের বাপ মার কোনো পরিচয় নাই, কুত্তা আপনারা চেনেন, কুকুর, গোটা একটা গরু দিবেন, কুত্তি যদি একটা খেতে আসে, দেখবেন নিজের খাওয়া বাদ দিয়া কুত্তিটারে এমন দাবার দিবেন তিন কিলোমিটার দূরে রেখে আসবেন। কথা বলুন ঠিক কিনা? আবার যখন কাতি মাস পড়বে, বুঝতেছেন কিনা, এক কুত্তির পিছনে সতেরোটা কুত্তা লাইন ধরবে। কথা বলেন, এ হলো কুকুর মার্কা সিজিনালি ভালোবাসা। এজন্য প্রিয় ভাইয়ারা, প্রেম যদি করতেই হয়, এমন একজন নবীর উম্মত আমরা, যিনি আপনাকে আমাকে হাঁটা শিখিয়েছেন, কথা বলা শিখিয়েছেন, গল্প করা শিখিয়েছেন, খাবার শিখিয়েছেন, ঘুমানো শিখিয়েছেন, নামাজ শিখিয়েছেন, ছাগল চড়ানো শিখিয়েছেন, আবার রাষ্ট্র পরিচালনা করাও শিখিয়েছেন। নবী যদি সব শিখিয়ে থাকে, তাইলে নবী মনে হয় আপনারা আমার প্রেম শিখায় নাই। না না বন্ধু, নবীজি প্রেমও শিখিয়েছেন।